আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মুরগির পেটের এই ডিমগুলো রান্না করে দেখাবো, সাথে মুরগির কলিজাও থাকছে। মুরগির পেটের এই ডিমগুলো খেতে কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এদিকে মুরগির কিছু পা আছে, সাথে হাড়গোড়ও আছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথেই থাকবেন। প্রথমে মুরগির হাড়গোড়গুলো আমি তেলে ভেজে নেব হালকা করে। কাঁচা রান্না করি না, কাঁচা রান্না করলে একটা গন্ধ আসে। মুরগির হাড়গোড়গুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি রান্না করব, তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর তেজপাতা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একে একে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, সামান্য পানি দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন আমি টমেটো কুচি দিয়ে মশলা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর অফ ক্যামেরায় আমি মুরগির হাড়গোড়গুলো দিয়েছিলাম। কলিজা আর ডিম এখন দেব না, কলিজা আর ডিম এখন দিলে ভেঙে যাবে। বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর মুরগির ডিমগুলো দিয়ে দিলাম আর মুরগির কলিজাগুলো দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব সবগুলো একসাথে। এখন আমি নাড়ব না, নাড়লে ডিমগুলো ভেঙে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডিম, কলিজা, বাকি হাড়গোড়গুলো একসাথে বেশ কিছুক্ষণ কষানোর পর রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমার রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। আর 5 থেকে 10 মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার মুরগির পেটের ডিমগুলো খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক পছন্দের। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।